হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। নকসী কার্পেট আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে দেখাবো যে নতুন চায়না কার্পেট। এগুলো হচ্ছে নতুন চায়না কার্পেট। এখানে চারটা কালার আছে, লাল, তারপর হচ্ছে ব্লু কালার, অ্যাশ কালার, সবুজ কালার। এখানে দেখেন এগুলো সব চায়না কার্পেট। তারপর এগুলো যে পাতলাও একটা আছে, এগুলো অনেক কম দাম বর্তমানে। এগুলো আপনারা আমাদের থেকে এই মোটাটা দেখেন, এখানে এটা অনেক মোটা, দেখেন এটা অনেক মোটা। এটা আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র পঁচিশ টাকা, একদম পঁচিশ টাকা, কোনো দামাদামি নাই। যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা আমাদের থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। আর এই যে পাতলা যেটা সেটা বিশ টাকা, পাতলাটা বিশ টাকা, আর মোটাটা হচ্ছে গিয়ে আপনার পঁচিশ টাকা। তো বিশ টাকা থেকে শুরু বলা যায় কার্পেট। তারপরে পঁচিশ টাকা আছে ভালোটা, মোটাটা। এইটার ভিতরে চারটা কালার, এইটার ভিতরে চারটা কালার, এইটার ভিতরে চারটা কালার আছে। তারপর এদিকে আমাদের আরো আছে অনেকগুলো, এইগুলোর কোনো অভাব নেই, এগুলো আমাদের অনেক কার্পেট আছে। দেখেন এই যে এখানে আরো কার্পেট আছে, দেখেন এই যে লাল, এই যে লাল কালার আছে, সবুজ আছে, তারপরে অ্যাশ কালার আছে। এটা হচ্ছে আট ফিট পাশে, এগুলো হচ্ছে আট ফিট বাই লম্বায় আপনি যা চান তাই দেওয়া যাবে। আর এই যে এখানে যেটা দেখাইলাম এটা হচ্ছে দশ ফিট পাশে, এটা হচ্ছে দশ ফিট পাশে, এটা আপনারা লম্বায় দশ বাই যা লাগে তাই দেওয়া যাবে। এগুলোর পাশে থাকে হচ্ছে আপনার দশ ফিট বাই একশো একত্রিশ ফিট, একশো চল্লিশ ফিট এরকম থাকে লম্বা। আর আপনি পাশে দশ ফিট পাবেন আর আট ফিট পাবেন, লম্বা যা লাগে তাই দেওয়া যাবে। মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, কোনো দামাদামি নেই, একদম। আপনারা আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনে নিতে পারবেন অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনার জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে দুই জায়গায় আমরা মাল পৌঁছাই দিই ইনশাল্লাহ। তো আপনার একদিনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি আজকে অর্ডার করলে কালকে মাল পেয়ে যাবেন, মানে একদিন পরেই মাল পেয়ে যাবেন আশা করা যায়, মানে বিকাল পর্যন্ত। তো এই হচ্ছে কার্পেট। আর এইগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক কার্পেট আছে, বাসাবাড়ি, অফিসিয়াল, মাদ্রাসা, মসজিদের কাতার, মানে সব ধরনের কার্পেট আছে। আমি জাস্ট আজকের ভিডিওটার মাধ্যমে শুধু আমি এই চায়না কার্পেটটা দেখানোর জন্য আজকের ভিডিওটা, এই শুধু চায়না কার্পেটটাই থাকছে। তো চায়না কার্পেট যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কম দাম। এগুলো দাম বার বেড়ে বাইরে যাবো, এই শীতের ভিতরে দামটা একটু কমছে, আশা করি দাম এরকম থাকবে। যদি বাইরে যেতে তাহলে আমাদের কিছু করার নাই, দেশের পরিস্থিতি তো সবাই দেখতেই আছেন। তো যেটাই নেন পঁচিশ টাকা, একদম পঁচিশ, আর পাতলাটা হচ্ছে বিশ টাকা, কোনো দামাদামি নেই, এটাই ফিক্সড প্রাইস। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।